Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আবার তোমাদের কাছে। পার্শে মাছ, পার্শে মাছ দিয়ে সর্ষে বাটা হবে, পার্শে সর্ষে যেটাকে বলে। এই দেখো, মাছটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম একটা থালাতে। মিডিয়াম সাইজের মাছ, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন হলুদ মেখিয়ে রাখবো। তারপরে দেখো নুন হলুদ, হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি, সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। সর্ষে পার্শে হবে মাছ দিয়ে, মানে সর্ষে বাটা দিয়ে রান্না করা হবে। মাছগুলোকে ভালো করে হলুদ মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, গলার আওয়াজটা একটু অন্যরকম হয়ে গেছে, ভয়েসটা কিছু মনে করো না, একটু ঠান্ডা লেগেছে তার জন্য তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? তারপরে দেখো সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এই দুটো পেস্ট করা হবে মিক্সারের কৌটোতে, মিক্সার গ্রাইন্ডে মিক্স করা হবে। আমি লাল সর্ষে দিয়ে করছি, সাদা সর্ষে দিয়ে করা যাবে, লাল সর্ষে দিয়ে করছি। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে তেল দিলাম, সর্ষের তেল। আমি মাছটা রান্না করবো সর্ষের তেলে। পুরো মাছটা ভাজা বসিয়ে দিলাম। এক এক করে সব পার্শে মাছ ভাজা করা হয়ে যাবে। মাছগুলো সব ভাজা করা হয়ে যাবে, ভাজা বসিয়ে দিয়েছি। আরেক দিকে দেখো সর্ষেটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করে আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে করছি। কেন বলো তো, চিবড়াটা যদি থাকে অনেকের পেট ব্যথা হয়, পেট ফেঁপে থাকে, তার জন্য আমি এটাকে ছেঁকে করি। এভাবে যদি ছেঁকে করে খেয়ে খাও খুব ভালো হবে, শরীরের পক্ষেও ভালো, আর গ্যাস পাম্প হবে না, বা অনেকের অ্যাসিডিটি হয় বা বুক জ্বালা করে, এগুলোর থেকে মানে খোসার জন্য অনেক সময় প্রবলেম হতে পারে, তার জন্য আমি এভাবে করছি। তোমরা এভাবে করতে পারো যদি চাও, আর যদি পারো ওইভাবেও করতে পারো, একবারে বেটে করে নিতে পারো। আমার ভালো লাগছে তাই আমি এভাবে করছি, ঠিক আছে? মাছটা এবার এই ফাঁকে মাছটা আমার ভাজা হয়ে গেল। যখন পার্শে সর্ষে করা হবে না, পার্শে মাছ দিয়ে সর্ষে বাটা, তখন একটু মাছটা একটু কড়া ভাজা করতে হয়। আর মাছ ভাজাটা হয়ে গেছে, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম।
তারপরে যে সর্ষে বাটাটা মিক্স করে রেখেছিলাম, দেখতে পেয়েছিলে, ছেঁকে নিয়ে নিয়েছি ছাঁকনি দিয়ে, চা ছাঁকনি দিয়ে। দেখেছো, সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যা যা মশলা দেওয়া হবে সব অ্যাপ্লাই, সব দিয়ে দেবো। দেখো, সর্ষেটা হালকা কষানো হচ্ছে, মানে এর মধ্যে সব মশলা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দেবো। কাঁচা লঙ্কাটা গোটা দিইনি, কাঁচা লঙ্কাতে করা হয় তো সর্ষে বাটা। আমি কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো। তার আগে হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। তার মধ্যে দেখো সব দেওয়া হয়েছে মোটামুটি। এখন অনেক কিছু দেওয়া হয়নি, ধৈর্য ধরে দেখতে থাকো সবাই। এই যে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি আমি, গোটা দিইনি বা ফালি করে দিইনি, আমি গোটা দিয়ে দিয়েছি, গোটাও দিইনি, পেস্ট করে দিয়েছি। তারপরে এখানে স্বাদ মতো নুন দেব। এখানে স্বাদ মতো নুন দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আলু দেওয়া হয়েছে, স্বাদ মতো মিষ্টি দিয়েছি, মিষ্টি না দিলে ভালো লাগে না তরকারিটা, মিষ্টি দিলাম। দেখতে পাচ্ছ এখানে আলু দেওয়া হয়েছিল। আলুটা কেন দিয়েছি জানো? পাশে সর্ষেতে আলু দেয় না, অনেকে দেয়, কিন্তু আমি দিয়েছি। কিসের জন্য জানো দিয়েছি? আমার ঘরে আলুটা ভালোবাসে আমার ছেলে, এবং মাছের সাথে একটু আলু না দিলে খেতে পারবে না, তার জন্য আলুটা দেওয়া হয়েছে আমার ছেলের জন্য। আচ্ছা, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যাকে বলে ঝোল দিলাম। আমরা বাঙালিরা বলে থাকি ঝোল, ঝোল দিয়েছি, ঠিক আছে। বন্ধুরা, কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। আর তোমাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। যে যেখান থেকে দেখছো সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ মাছটা ভাজা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঝোলটাও কমপ্লিট হয়ে এসেছে। তারপরে মাছ ভাজাটা দিয়ে দিলাম। মাছ ভাজাটা দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নেব, ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এভাবে যদি করে খাও খুব ভালো লাগবে, টেস্ট পাবে।
আমি তো এইভাবেই করি, তোমরা যদি আরও অন্যরকমভাবে করো তাহলে তোমাদেরটাও শেয়ার করো, আমি দেখে নেব। আর কেমন হলো রেসিপিটা কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা তোমাদের সব বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর সবাই এভাবে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার রেসিপিটা কমপ্লিট, কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যারা নতুন হয়ে থাকো তারা লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে রেসিপিটা বন্ধুরা জানাবে কিন্তু, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। পাশে সর্ষে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you, অনেক অনেক ভালোবাসা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই গরম পড়েছে, সবাই একটু ভালো থেকো, নর্মাল খাবার খাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।